আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা আজকে আমরা একটু পরিচিত হয়নি নিয়ে ভিডিওতে যে ভাইটি আছেন ভাই আপনার নাম আমার নাম মোহাম্মদ সোহাগ আমি অনলাইন এগ্রোতে কর্মরত আছি জি আজকে আমরা কি ব্যাপারে কথা বলবো আচ্ছা আমরা কথা বলবো হচ্ছে C3 এবং C4 মেশিন নিয়ে এটা কিসের মেশিন এটা হচ্ছে বিশেষ করে খড় ঘাস কাটা এলোমেলো খড় ঘাস বলেন

সেম মেশিন কিন্তু এটা একটু প্রোডাকশন বেশি দিবে লালটাতে আর এটা হচ্ছে সি এটার উপরে হচ্ছে আউটপুট সিস্টেম আছে এর জন্য এটার থেকে বেটার নিচে আউটপুট সিস্টেম এবং ক্যাপাসিটি দুইটা ভিন্ন এটা হচ্ছে এটা এটা আর এটা কি একটা মোটর দিয়ে যেটা আপনি পনে দুই ঘর নিতে পারেন দেড় ঘর নিতে পারেন দুই ঘরন নিতে পারেন আপনি চাইলেন ভালো প্রোডাকশন জন্য কতগুলো মোটর বেটার হবে আপনি দেড় ঘোড়া দও চলবে ভালো দুই ঘোড়া দও ভালো চলবে আপনার বাজেটের উপর আপনি মোটর নেবেন আচ্ছা আমরা একটা মোটর দেখতে পাচ্ছি যেখানে লাগানো আছে এই মোটরটা কোন কোম্পানির বা রাফের কোম্পানি দুই ঘোড়া মোটর দুই ঘোড়া মোটর এটা ঘন্টায় কিরকমের আউটপুট দেবে এটা আপনি ঘন্টায় পাবেন 600 থেকে 800 কেজি পার আওয়ার 600 থেকে 800 কেজি জি ছোট মেশিন কিন্তু এর তুলনায় আপনারা ঘন্টায় বেশি অনেক বেশি প্রোডাকশন হ্যাঁ এটা বৈদ্যুতিক লাইনে কতটুকু পাওয়ার থাকতে হবে এটা হচ্ছে টু তে বেশি কারেন্ট খায় না আর এটাতে আপনি তিনটা সাইজ করতে পারবেন হাফ ইঞ্চি আপনার এক ইঞ্চি দেড় ইঞ্চি তিনটা সাইজই করা যাবে জি তো এটা মূলত কিভাবে চলে এখানে প্রসেসিংটা কিভাবে হয় আমাদের গিয়ার বক্স সিস্টেম আছে এখানে যে দেখতে পাচ্ছেন এটা আমাদের গিয়ার বক্স গিয়ার বক্স এখান থেকে মেশিনটা নিয়ন্ত্রণ হয় আর আপনাদের যে হাইড্রোলিক সিস্টেম দেখতেছেন এখানে আমাদের ইকো আছে এটা এটা হচ্ছে আপনি যখন এর ভিতরে ঘাস বা আপনি খড় বা কিছু দিলেন টেনে নেওয়ার জন্য এটা আপ ডাউন সবসময় আপ ডাউন এরকম খেলবে এবং আস্তে আস্তে টেনে নেবে তো আপনার হাতে হাতও টানবে না মানে নিরাপদ আপনার জন্য আপনি যে এখানে উপরটা দেখতে পাচ্ছেন এখানে খালি দিলেই ও অটোমেটিক টেনে নেবে এটা হচ্ছে এই নিচ থেকে ঘাসটা বের হবে কাটার পরে আর এটার ব্লেডটা কি রকমের আমি একটু দেখি হ্যাঁ জি ভাই আমরা দেখতে পাচ্ছি এখানে দুইটা ব্লেড হ্যাঁ এটা দুই ব্লেডের বেশি এটা আপনারা দেখতে পাচ্ছেন দুইটা ব্লেড আছে এখানে

জি এই মেশিনটা তো হচ্ছে অন্য অন্য মেশিন যে আছে আমাদের সাইলেন্স মেশিন বড় বড় ওইগুলা থেকে এটার দাম হচ্ছে সাইলেন্স মেশিনের এগুলোর প্রোডাকশন গুলো বেশি প্রোডাকশন বেশি আবার অনেকে চায় যে না আমি সব ধরনের ঘাস কাটবো কিন্তু অল্প পরিমাণ হলে হবে তাদের জন্য এই মেশিনটা পারফেক্ট হবে এই মেশিনটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে সেক্ষেত্রে ক্ষেত্রে আমাদের সাথে অনলাইনে সর্বনিম্ন 5000 টাকা অ্যাডভান্স করলে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিস জেলা পর্যায়ে মালামাল পৌঁছে দেব আর যদি আমাদের অফিস ভিজিট করতে চায় তাহলে এয়ারপোর্টের পুরো পাশে নদদারবাড়া বৈশাকির মোড় আমাদের ঢাকা অফিস এবং বগুড়াতে আমাদের আরেকটা অফিস আছে ওটা হচ্ছে সাজাপুর চৌধুরী সংলগ্ন মাদ্রাসা মার্কেট দিতেতলা। এই দর্শক যারা আপনারা এই মেশিনগুলো নিতে চান আমাদের এই অ্যাড্রেসে এসে নিজ চোখে ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন এছাড়া যাদের সময়ের স্বল্পতার কারণে টাইম হয় না তারা অনলাইনে নিতে পারবেন। এছাড়া এই মেশিনগুলো তো আপনাদের নিজেদের কোম্পানিতেই তৈরি করে তাই না জি জি এটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয় জি যেহেতু তাদের নিজস্ব কারখানায় এগুলো তৈরি হয় তাই যে কোনো পার্টস প্রয়োজন হলে সবকিছু আমাদের কাছে আছে এটা अवेलेबल পাওয়া যাবে দর্শক যারা আপনারা এই ধরনের মেশিন নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করার মাধ্যমে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন এবং কোনো ইনফরমেশন জানার থাকলে আপনারা এই নম্বরে কল করে বিস্তারিত জানতে পারবেন তো পরবর্তীতে আমরা নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে কথা বলবো ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন সালামু আলাইকুম